স্পিকার এটা পাবো কি? উপস্থিত আরাগবাসী আমরা গত বছর অনেকে কিন্তু এই ঈদের নামাজে অংশগ্রহণ করেছিলেন তোমরাও দেখবেন অনেকে কিন্তু অনেকেই মারা গেছেন অনেকে কিন্তু এখানে উপস্থিত হতে পারেননি এখন যারা যাদের hayat আছে আল্লাহ তাআলা যাদেরকে হায়াত রেখেছেন তারা কিন্তু এখন উপস্থিত আছে এবং এই পবিত্র ঈদুল ভেতরে নামাজে অংশগ্রহণ করতেছে এই কারণে আমরা সবাই মহান আল্লাহ রাবুল আলমের কাছে কি সুক্রিয়া আদায় না সবাই বলে আলহামদুলিল্লাহ এখন দেখেন এই পবিত্র ঈদুল ভেতর আমাদের মাঝে প্রত্যেক এক বছর পর পর ফিরে আসে আমরা এক মা এক এক মাস দীর্ঘ এক মাস সাধনার পরে আমরা এই পবিত্র ঈদুল ভেতরে সবাই অংশগ্রহণ করি ঈদের আনন্দে সবাই অংশগ্রহণ করি এখন দেখেন এই যে আজকে যে ই এই ঈদের উদ্দেশ্যটা কি আনন্দ করা আমরা এক মাস যে রোজা রাখলাম এক মাস রোজা রাখার অর্থ হচ্ছে আমরা সারাদিন কিন্তু খাওয়া থেকে বিরত রাখছি আত্মসংযম করছি কিন্তু দেখেন শুধু যে আত্মসংযম খাওয়া থেকে বিরত রাখাই হবে না এখানে আমাদের মনে রাখতে হবে আমরা যে খারাপ কাজ বন্ধ এগুলো থেকে কিন্তু আমাদের বিরত রাখতে হবে হিংসা বিদ্বেষ মারামারি কাটা কাটে এগুলো থেকেও কিন্তু আমাদেরকে বিরত রাখতে হবে হ্যাঁ আমাদের নিজেকে বিরত রাখতে হবে এখন যারা উপস্থিত আছেন আমাদের এলাকার অনেকে এখানে উপস্থিত আছেন প্রত্যেক বছরে দুইবার কিন্তু আমরা এই যে এই জামাটটা দেখতে পাই অনেকে উপস্থিত থাকেন আর শুক্রবারে থাকেন অনেকেই এখন দেখেন আমাদের ইমাম সাহেব যে কথাটা বললেন আমাদের যে সংস্কার প্রয়োজন কারণ আমরা কিন্তু বললেন যে উনার নাকি বেতন আসছে এখন দেখেন উনি হচ্ছেন আমাদের ইমাম সাহেব ওনার পরিবার পরিজন আছেন আমাদের কিন্তু সবারই আমাদের ইমাম সাহেব দিকে লক্ষ্য রাখতে হবে এখন দেখেন আমরা কিন্তু দেখা যাচ্ছে আমাদের যে ঘর সংসারের জন্য কিন্তু অনেক টাকায় ব্যয় করি আমরা যদি একটা চার দোকানে যাই দেখা যাচ্ছে যে চার দোকানে একটা বন্ধু সাথে দেখা হলে কিন্তু আমরা পঞ্চাশ টাকা চা খেয়ে ফেলি অথচ আমরা এই মামসাহের বেতনটা মাসের পরে যে বেতন এটা কিন্তু দিতে পারি না বা দিতে পারলেও দেই না অনেকে চাষটা কাল দেব এটা যেন না করা লাগে এখন তারা আমাদের এখানে কমিটি আছেন হ্যাঁ যারা যারা কমিটি আছেন আমি দীর্ঘায়িত করবো না সংক্ষিপে বলে দেবো যারা নতুন কমিটি আছেন এই বিষয়গুলো খেয়াল করবেন হ্যাঁ এই বিষয়গুলো খেয়াল করবেন যেন আমাদের মসজিদ আমাদের সমাজ হ্যাঁ কিভাবে উন্নত করা যায় এই তিনি খেয়াল করবেন এবং আমাদের ইমাম সাহেবের যে বেতনটা যেন তিনি মাসের প্রথম সপ্তাহে ওনার বেতনটা তুলে আপনারা কমিটিরা যারা আছেন ওনার বেতনটা যেন তাকে দিতে পারেন কারণ ওনার সংসার আছে এখন আরো কথা বলার থাকে কিন্তু আসলে ঈদের দিন অনেক কথায় বলার থাকলেও বলতে হয় না যাই হোক আমরা যারা উপস্থিত আছি হ্যাঁ আমরা সকলেই একাদে একটাই লষ্ট আসি ঈদের দিন আমরা সবাই আনন্দ করবো তার পাশাপাশি আমাদের মনে যে হিংসা বিদ্বেষ সকল হিংসা বিদ্বেষ ভুলে আদা পবিত্র ঈদুল ভেতর দেওয়া আমাদের সকলের মাঝে শান্তি ভয়ে আনে এই প্রত্যাশায় সবাইকে আমার পক্ষ থেকে ঈদুল ভেতরের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে এই যে আমরা পুলিশদের এই গাধাবাসীদের প্রতি যে নিরহ অত্যাচার হচ্ছে হ্যাঁ তাদের প্রতিও আমাদের সবার যেন দোয়া থাকে সবাই তাদের জন্য দোয়া করবেন এই একটা তাদের প্রতি অনেক নির্যাতন হচ্ছে সবাই তাদের প্রতি দোয়া করবেন